শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই চোখটাকে দেখতে পাচ্ছ, এত ঠান্ডা আজকে লাগছে জানি না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই চোখটার অবস্থা খুবই খারাপ। এখন তো তাও একটু চোখটা একটুখানি দেখতে পাচ্ছ খোলা। আর এই দেখো হাতের নখগুলো সব ভেঙে গেছে, শুধু এই একটা নখ বেঁচে আছে। তা সকালবেলায় খুব চোখটা পুরো বোঝা ছিল, সকালবেলায় চোখটা মেলতেই পারছিলাম না। তবুও আর এখন সকালবেলায় এই ঘরের কাজ করতে করতে একটু চোখটা তবু দেখতে পাচ্ছ একটু বড়, একটা চোখ ছোট্ট হয়ে গেছে। আর কী করবো বলো, শরীর ভালো মন্দ তো সবারই থাকে, ওই নিয়েই কাজ করতে হবে আমারও। তাই যাই হোক, সকালবেলা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আর এখন বাজে নটা দশ, আর আমি আটটার সময় ঘুম থেকে উঠেছি। না সরি, ভুল বললাম, সাতটার সময় ঘুম থেকে উঠেছি। বাবা চলে যাবে, বাবাকে চা করে দেবো, তাই বাবাকে চা করে দিয়েছি। দিয়ে এত ঘুম পাচ্ছে, মানে ঘুমে আর কাজে হাত দিতে পারবো না এরকম অবস্থা, কাজ করতে ইচ্ছা করছে না, এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে। সাতটার সময় ঘুম থেকে উঠে আমি না বাবাকে কোনো রকম একটু চা করে দিয়েছি, বাবা বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে আমি এসে এক টানা অ্যালার্ম দিয়ে রাখলাম যে আটটার সময় উঠবো। আজকে রবিবার, তাই জন্য আজকে ওর ছেলের প্রাইভেট স্কুল টিস্কুল কিছু নেই, এই জন্য আমি যে আটটার সময় আজকে উঠবো। কী বলতো, এত ঘুম পাচ্ছে, আমি যে ঘরের কাজে আমি হাত দেবো সেটা আমার আর ইচ্ছা করছে না, মানে টুলে টুলে পড়ি এরকম এত ঘুম। যাই হোক, তাই এবার আটটার সময় অ্যালার্ম দিয়ে রেখে দিয়েছি, ঝপাঝপ করে উঠলাম নটায়, যেহেতু জল যাবে, এই টাইমের জল আমাদের শান্তি নেই, টাইমে টাইমে জল না খুব একটা সকালের সব থেকে সকালেরটা খুব অসুবিধা হয়ে যায়, টাইমে টাইমে উঠতে হবে, নাহলে সকালে জল পাওয়া যাবে না। যাই হোক বন্ধুরা, এই সকালবেলা উঠে সে কোনো রকম কাজ তো করলাম, যেহেতু আমাদের টাইমের জল, এই জলটা নিয়েই সমস্যা, আর কিছু করার নেই, সব কিছুই সমান হয় না। এই যে ছেলে এখনও ঘুমাচ্ছে, ও উঠেছে, উঠে একবার উঠেছে দিয়ে দেখছি মা আমার পড়ার টড়ার চাপ টাপ নেই, ও আবার হঠাৎ করে গিয়ে ঘুমিয়ে পড়েছে। এই যে এই দেখো, ওর চোখ তো দেখতেই পারবে না, দেখো চোখটা দেখো, সব অ্যালার্জির দোষ আমাদের, জানো তো, এই জন্য চোখে ঠান্ডা লাগলেই চোখ কেতলি হয়ে বসে থাকে। আর আমি যে ঘরের কাজ সব সেরে নিয়েছি, এখানেও সে কালকের মতন তেল ছিল, কালকে যে পকোড়া রান্না করেছিলাম সেই পকোড়ার তেল ছিল। আর এই দেখো আমি সিঙ্ক টিঙ্ক ভালোভাবে ধুয়ে নিয়েছি আর জল ভরে নিয়েছি, আর বাসন টাসন পরিষ্কার করে গ্যাসটা মুছে টুছে এবার যাবো ছাদে, একটু ছাদটা ভালোভাবে পরিষ্কার করতে হবে, ছাদটা আবার কতদিন পরিষ্কার করিনি। চলো এই দেখো না, সে কাঁচা জামা কাপড়গুলো এখনও বুড়ো হয়ে রয়েছে, এগুলো ভাঁজ করে হয়নি, এখন ভাঁজ করবো।
চলো, ছাদটার অবস্থা কি আবার জঘন্য হয়ে গেছে, ছাদটার অবস্থা আবার জঘন্য মার্কা। ছাদটাকে যে আজকে জল দিয়ে পুরো ক্লিন করে দেবো একদম। এই উপর থেকে টেনে টেনে নিয়ে এসে জলটা না খুবই অসুবিধা, তবুও তাই ভাবছি যে জল দিয়ে আজকে ক্লিন করে দিই। তো বন্ধুরা, ছাদটা ঝাড় দিয়ে নিলাম। আর সবথেকে বড় কথা, আমি এখন জল এনে ছাদ ঝাড় দিতে গেলে আমার অনেক জল লাগবে, ছাদটা পরিষ্কার করতে অনেক জল লাগবে। আর তারপরে বড় কথা, হাঁপিয়ে গেছি, আর সিঁড়ি থেকে নিয়ে নিয়ে টেনে জল টেনে নিয়ে ছাদ পরিষ্কার করা অসম্ভব হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, আমার মনে হচ্ছে এই আজকালের মধ্যেই বৃষ্টি হবে। তা বৃষ্টিটা যখন হবে তখন আমি পুরো ছাদটাকে ঝাড়ু দিয়ে পুরো একদম পুরো নোংরাগুলো যে সবগুলো যে বৃষ্টি বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই আবার করতে হবে। দেখো এইটুখানি ঝাড় দিচ্ছি, তাই পুরো ঘেমে টেমে পুরো অস্থির। তো যাই হোক বন্ধুরা, আর এখন আমি ছাদ ঝাড় জল দিয়ে আর পরিষ্কার করছি না, বৃষ্টি যখন হবে তখনই আমি পরিষ্কার করবো। এমনি ছাদটা ঝাড়ু দিয়ে নিলাম। চলো দেখিয়ে নি তোমাদের। এই দেখো ছাদটা আমি পুরো ঝাড়ু দিয়ে দিয়ে নিলাম। আর এইটাকে আমি গাছ লাগাবো এটার মধ্যে, বের করলাম, ঠিক আছে। আর ওই যে সব নোংরাগুলো, ওই নোংরাগুলো এখন জল না দিলে, আর এত জল টেনে টেনে নিয়ে, এই দেখো পাতাগুলো নিয়ে নিচে যাব, নিচে গিয়ে পুড়িয়ে দেবো। এই দেখো পুরো ছাদটা পুরো পরিষ্কার করে দিয়েছি।
আর এখানে দুটো মাত্র গাছ আছে, শিউলি ফুলের গাছ। আর এই কৌটোগুলো, এইগুলো সব ওর বাবার গাড়ির সব জল ভরে, সেই জলের ইয়ে পটগুলো আর কি। এগুলো কিছু বিক্রিও হয় না, এগুলো বেকার বেকার ছাদে জমা হয়ে রয়েছে। তো যাই হোক, এই যে ছাদ পুরো পরিষ্কার করে দিয়েছি, দেখতেই তো পাচ্ছ। তো বন্ধুরা অনেকক্ষণ বাদে আবার আসলাম। আমার রান্না ঘরে গিয়ে রান্না বান্না কমপ্লিট। চলো রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এই ফোন, এই ক্যামেরাটা আমার বরের ফোন থেকে করছি, একটু উনিশ বিশ হবে, একটু ম্যানেজ করে নিও, ও ফোনটা চার্জ নেই। তো বন্ধুরা দেখো রান্না আজকে চিকেন কষা, আজকে রবিবার স্পেশাল মেনু আমার ছেলের আর আমার জন্য। এটা মাংসটা আমার ছেলে আর আমি বেশি ভালো খাই, তাই জন্য ছেলের নামটা নিলাম আর আমার নামটা নিলাম, বুঝেছো? তা যাই হোক, আর এটা হচ্ছে কাটাপোনা মাছের ঝোল। এটা মাংস তো বাবা খেতে পারে না, তাই জন্য মাছও থাকে। আর হচ্ছে পুঁই শাক হচ্ছে, আর পুঁই শাকটা এখনও গ্যাসেই রয়েছে, এখন কড়াতেই রয়েছে, সরি গ্যাসের উপরেই রয়েছে। আর এখন ওটা প্রায় শেষের দিকে, একটু জলটা টানলেই নামিয়ে দেবো। যাই হচ্ছে এটা রান্নার। তো বন্ধুরা আবার অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এই এখন একটু ছেলেকে নিয়ে বসছিলাম পড়তে, একটু একটু হালকা পাতলা, কালকে যেহেতু পরীক্ষা, অঙ্ক পরীক্ষা কালকে, তাই জন্য ওর কিছু পড়া ছিল, সেই পড়াগুলো করে কমপ্লিট করে দিলাম। অঙ্ক অঙ্ক করলো, জানি না ও কি পরীক্ষা দেবে কালকে, ভগবানই জানে আর ওই জানে। আর এই দেখো জানলা দিয়ে রাস্তাটা দেখা যাচ্ছে।
আমাকে কেন দেখাচ্ছে? হাই,
মশা জানো না তো, জানলা খুলতে তো ভালো লাগে, কিন্তু মশা প্রচুর। যাই হোক, সবুজ সবুজ লাগছে সব, একদম সবুজ সবুজ মাঠ যেহেতু সবুজ। আর লাইট দেখেছো পুরো একদম ঝকঝক ঝকঝক করছে।
আমার মুখ সবুজ।
দেখো বাচ্চা মেয়েটা যাচ্ছে। তো বন্ধুরা তারপরে দেখো রান্নাঘরে চলে গেছি, রান্নাঘরে গিয়ে ভাত বসিয়ে দিলাম। আর আমি ছোট্ট হাঁড়ি করেই বসালাম, যেহেতু ভাত অনেক আছে। আর ভাত যা আছে ওর বাবা বলেছে জল দেওয়া ভাত খাবে, আর অল্প করে শ্বশুর তো জল দেওয়া ভাত সেরকম খেতে পারে না, তাই জন্য শ্বশুরের জন্য আর আমার জন্য জল দেওয়া ভাত খেতে পারবো না, তাই আমি জল দেওয়া ভাত দিইনি, আর আমি গরম ভাত করে নিয়েছি আমাদের জন্য। আর এদিকে দেখো ছেলেকে দিয়ে দিয়েছি ভাত, ছেলে ভাত খেয়ে নিল, মাংস থাকলে তোর কোনো কথাই নেই। তা যাই হোক, রাতের মতন আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। টাটা।